হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Palash Rana, M D Alamin vlog channel থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি নাসির গ্রুপের একটি সুন্দর একটা কফি কাপ বা মগও বলা হয়, সুন্দর একটা ডিজাইনের কফি কাপ এবং মগ এটা নাসির গ্রুপের। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। আর ব্যবসায়ী বাইরে যারা রয়েছেন হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আর যারা বাসাবাড়ি পিসের জন্য দুই এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই মগটি আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন আর বাসাবাড়ি আপিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিই। আর এই মগটির মডেল নাম্বারটাও আমি জানিয়ে দিই। প্রথমে আপনাদের মগটি দেখাই, দেখতে পাচ্ছেন মগটি সুন্দর একটা ডিজাইন কিন্তু দর্শক, মডেলটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডিজাইনে কিন্তু করা হয়েছে মগটি, সুন্দর কিন্তু একটা ডিজাইন দেওয়া হয়েছে আর দেখতে অনেক জোস। আপনারা কফি চা এগুলা কিন্তু আপনারা অনায়াসে এখানে ইউজ করতে পারবেন। সুন্দর একটা ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন মগটা। আর নেওয়ার সময় অবশ্যই যে নাসির গ্রুপের লোগো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে নাসিরের লোগোটি, এই লোগোটি অবশ্যই দেখে নেবেন। আর প্রতিটা কাপে কিন্তু আমাদের মডেল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হয়তো ক্যামেরায় তেমন দেখা যাচ্ছে না মডেল নাম্বার, তারপরেও আমি মডেল নাম্বারটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নাসির গ্রুপ। আর প্রতিটা মালে কিন্তু আপনারা এরম সেম একটা করে কার্টন পাবেন, কার্টনে কিন্তু আপনার প্যাকেজিং থাকবে। আর মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি এন একশো উনপঞ্চাশ এম, দেখতে পাচ্ছেন প্রতিটি মালে কিন্তু মডেল নাম্বার দেওয়া থাকবে। আপনারা এই মডেল নাম্বারগুলো দেখে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। এই মডেল নাম্বারগুলো দেখে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আপনারা এই মডেল নাম্বারগুলো সঠিকভাবে বলতে পারেন, আপনারা কিন্তু এই সঠিকগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দেখতেও কিন্তু অনেক জোস।
এই মগগুলো যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন, তারা আমাদের কাছে নিতে পারবেন পঁচাত্তর টাকা হলে। পঁচাত্তর টাকা হলে কিন্তু আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে যাচ্ছেন, অবশ্যই জানেন এই কাপগুলো কিন্তু হোলসেলের চেয়ে সামথিং বেশি দিয়ে কিন্তু আমাদের কাছে নিতে হবে। সুন্দর এই কাপগুলো দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপের এই সুন্দর সুন্দর ডিজাইনের কাপগুলো। এছাড়াও কিন্তু নাসির গ্রুপের আমাদের কাছে যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ার চার্জগুলো কিন্তু আপনাদের দিতে হবে। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। নাসির এবং অলিল্লা গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।